ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল ভৌতিক রহস্য একটি নতুন ভিডিওতে, আর একটি ভৌতিক ভিডিওতে। তো এটা আমাদের ভৌতিক রহস্যর গল্প ঘটনার পঞ্চান্ন নম্বর episode, episode number fifty five. তো গাইজ, ভৌতিক রহস্যর তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রা, রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো আপনাদের প্রত্যেকের রথযাত্রা ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনাই করি ভৌতিক রহস্য। তো আজকের দিনটা আপনারা খুবই আনন্দে কাটান। তো আজকের আমাদের এপিসোডটা হলো রথযাত্রা স্পেশাল এপিসোড। আজকে যে ঘটনাটি থাকছে সেটা রথযাত্রা রিলেটেড একটি ঘটনা। তো গাইজ, এটা আমাদের ভৌতিক রহস্য গল্প ঘটনার পঞ্চান্নতম এপিসোড, ফিফটি ফাইভ। তো অবশ্যই এপিসোডটিকে লাইক করে দেবেন, কারণ এটি রথযাত্রা স্পেশাল এপিসোড, আর যে ঘটনাটিও খুবই ইন্টারেস্টিং একটি ঘটনা হতে চলেছে। তো শুরু করছি বেশি কথা না বলে আজকের ঘটনা। তো আজকের ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছে শ্রীরামপুর থেকে অশোক দাস। তো অশোক দাসকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। তো অশোক দাস লিখেছিলেন, মানে আমাদেরকে অনুরোধ করেছিলেন যে এই ঘটনাটি আমরা যেন রথযাত্রায় মানে পড়ি। তো অশোক দাস কী লিখেছেন একবার পড়বো। অশোক দাস লিখছেন, নমস্কার ভৌতিক রহস্য, আমি যে ঘটনাটি লিখছি সেই ঘটনাটি আমার সাথে ঘটেছিল আগের বছর সোজা রথের দিন। তো আমি অনুরোধ করব আমার এই ঘটনাটি আপনারা দয়া করে রথের দিনই পড়ে শোনাবেন, তো আমি খুব উপকৃত হব এবং খুবই আনন্দের সঙ্গে উপভোগ করব এই ঘটনাটি, এবং আমি বিশ্বাস করি আপনাদের শ্রোতারাও এই ঘটনাটি উপভোগ করবে। এটি আমার জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর সত্যি ঘটনা। তো এই কথাটি লিখেছেন অশোক দাস, তারপর তিনি নিজের ঘটনাটি লিখেছেন। তো অশোক দাস লিখছেন ঘটনা, যেটা আমরা শুরু করব। তো অশোক দাস লিখছেন, এই ঘটনাটি আমার সাথে ঘটেছিল আগের বছর রথে। আগের বছর রথে আমার সাথে এই ঘটনাটি ঘটেছিল। সেদিন রথযাত্রা ছিল। আমি আমার বউ আর দুই ছেলেকে নিয়ে রথে বেরোবো ঠিক করি। আমার বউ এবং দুই ছেলে দুই ছেলে বাড়িতে আমার জন্য অপেক্ষা করছিল, কিন্তু আমার অফিসের ওখানে প্রচুর রথের ভিড় হওয়ায় আমি বাড়ি ফিরতে পারছিলাম না। এবার আস্তে আস্তে অন্ধকার হয়ে যায়, প্রায় সাতটা বেজে যায়। আমাকে বাড়ি থেকে বারবার ফোন করে বলা হয় যে কখন আসবে বাবা, আমি তো যাবো, এরপর তো আর যাওয়া যাবে না। আর এটা সত্যি যে সত্যি অন্ধকার হয়ে গেছিলো, এর থেকে বেশি দেরি করলে আর যাওয়া যেত না। কিন্তু সেই মুহূর্তে আমার সাথে এমন একটি ঘটনা ঘটে যায়, রথযাত্রায় বেরোনো তো দূরের কথা, আমি অফিস থেকে পর্যন্ত তারপরেই আমার সাথে ঘটে সেই ঘটনা। আমি পরিষ্কার বুঝতে পারি লিফটে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার আমার পিছনে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। আমি পরিষ্কার অনুভব করতে পারি তার নিঃশ্বাস। আমি পরিষ্কার অনুভব করতে পারি কেউ একজন আমার লিফটে আমার চারিদিক দিয়ে হেঁটে বেড়াচ্ছে, কিন্তু কে সে বুঝতে পারি না। ঠিক ওই মুহূর্তে আমি পরিষ্কার বুঝতে পারি কেউ একটা সজোরে আমার গালে থাপ্পড় মেরে দিল। আমি সত্যি ভয় পেয়ে যাই। গালে যখন আমি হাত দিই আমার টনটন করছে এত জোরে। আমি হাত নামাতেই ঠিক ওই গালেই আরও একটি চড়। আমি মাটিতে লুটিয়ে পড়ে যাই। আমার ঠোঁট দিয়ে মানে গালের কোনা দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকে রক্ত। বিশাল যন্ত্রণা হতে থাকে আমার। কিন্তু কে করছে আমার সাথে এসব? কি এমন শক্তি রয়েছে এই লিফটের ভেতর? কিচ্ছু বুঝতে পারি না। ওই চড় খাওয়ার পর উঠে দাঁড়ানোর মতো শক্তি আমার মধ্যে নেই। আমি সজোরে চেল্লাতে থাকি, কিন্তু কিছুই হয় না বা কিছুই বুঝতে পারি না। তারপর একের পর এক চড়, একের পর এক প্রহার পড়তে থাকে আমার শরীরে। আমি কিছুই বুঝতে পারি না আমার সাথে কি হচ্ছে। আমি সেন্সলেস হয়ে পড়ি। যখন আমার জ্ঞান ফেরে আমি দেখি আমি আমার যে ওপরের ঘর সেখানে বসে আছি সামনে, মানে কম্পিউটারের সামনে। কিন্তু এতক্ষণ আমি যেটা দেখলাম সেটা কি ছিল? হ্যাঁ ঠিক, সেটা ছিল একটা স্বপ্ন। একটা স্বপ্ন দেখলাম এতক্ষণ আমি। আমি এটাই ধরে নিয়েছিলাম, কিন্তু এটা কিন্তু ভুল, স্বপ্ন ছিল না। আমি প্রথমে সেটাকে স্বপ্ন ভেবেই বেরোতে যাই, কিন্তু বেরোতে যেতেই আমি অনুভব করি আমার পায়ে এবং আমার পিঠে প্রচণ্ড পরিমাণ যন্ত্রণা হচ্ছে, তার সাথে আমার গালে। তাহলে এই যন্ত্রণাটা কিসের? আমি যখন আয়নার সামনে জামা খুলে গিয়ে দাঁড়াই, আমি দেখি আমার পিঠে অজস্র দাগ, আমার পা কেটে গেছে, আমার ঠোঁটের কোণা থেকে রক্ত পড়ছে। তার মানে এটা স্বপ্ন না, যেটা এতক্ষণ আমার সাথে ঘটলো এটা স্বপ্ন না, এটা পুরোটাই একটি সত্যি ঘটনা। আমি তারপর সেখান থেকে বেরিয়ে যাই। আমি লিফটের ব্যবহার না করেই সিঁড়ি থেকে নেমে কোনোভাবে হাঁটতে হাঁটতে এক অটো ধরে বাড়ি যাই এবং বাড়ি গিয়ে আমার স্ত্রী পুত্রকে খুব খুলে বলি। স্ত্রী পুত্র আমার আমার পিঠে, আমার স্ত্রী আমার পিঠে মলম টলম দিয়ে যায়, পুত্ররাও। ডাক্তারের কাছেও যাই, কিন্তু ডাক্তারের থেকেও আমার কাছে সব থেকে বেশি বড় যেটা ছিল জানার, যেটা কি হলো। আমি আমাদের যে তান্ত্রিক, মানে আমাদের গুরুজি নামক একজন আছে, তার কাছে যাই। তার কাছে গিয়ে সব বলাতে সে বলে যে আমাকে একবার অফিসে যেতে হবে। তো সেদিনই রাত্রিবেলা অফিস ফাঁকা থাকার সময় আমি তাকে নিয়ে যাই। আমার কাছে অফিসের চাবি থাকতো। আমি সেই তান্ত্রিককে নিয়ে গিয়ে গোটা অফিস ঘোরাই। গোটা অফিস দেখে সে বলে যে এখানে নাকি এক মানে অদৃশ্য শক্তি বাস করছে। কী রকম শক্তি, কী শক্তি সেটা সে আমাদের খুলে বলে না, আমরা জানতে চাইলেও বলে না। শুধু এটুকুই বলে যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আর কিছু হবে না, আর আমাকে একটি তাবিজ দেয়। তারপর থেকে আজ এক বছর হতে চললো আমি ওই কোম্পানিতেই কাজ করি, আমার সাথে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। ইতি অশোক দাস। তো এই ছিল অশোক দাসের ঘটনা, যেটি অশোক দাস আমাদেরকে পড়ে শুনিয়েছে বা লিখে পাঠিয়েছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা লাইক করে দেবেন, কেমন লাগলো জানাবেন। আর অশোক দাসের কথা আমরা রেখেছি যে আমরা রথযাত্রার দিন ঘটনাটি শুনিয়েছি। আপনাদের কাছে যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকে যেটা চান আপনারা যে কোনো স্পেশাল অকেশানে আমরা শোনাই, সেটাও অবশ্যই লিখে দেবেন। আপনাদের ইচ্ছের ওপর আমরা সেটা করবো, আপনারা যেটা চাইবেন সেটাই হবে। তো ভালো থাকবেন সবাই, আপনাদের সবাইকে আরও একবার রথযাত্রার শুভেচ্ছা। ভিডিওটি পছন্দ হলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভুলবেন না, এখন কিন্তু স্পটিফাইতেও ভৌতিক রহস্য আছে, তো স্পটিফাইতেও আমাদেরকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। শুভরাত্রি।